একজন মানুষ কি বলতে পারবে তার শরীরে কোন জায়গা থেকে সুগন্ধি বের হয় বলতে পারবেন মাথা থেকে পা পর্যন্ত বলেন তো কোন জায়গা থেকে সুগন্ধি বের হয় একটা জায়গা বলেন তো একটা জায়গা আছে ঘাম বের হলে তো দুর্গন্ধ এমন কোন জায়গা যেখান থেকে ঘাম বের হয় না আর অন্যান্য কথা তো আমি বাঁধিয়ে দিলাম তাহলে এই মানুষের কি আছে এই মানুষের কি এ তো পচে যাওয়ার পর তিন দিন পরে তার শরীরের কোনো অংশ থাকবে না যেটা এখন অক্ষত আছে পোকায় খাওয়া শুরু করবে আর পচে গলে লাশ দুর্গন্ধ হবে সেখান থেকে এ মানুষের কি আছে তার এ লোকটা কি আছে তাহলে সে কি করছে তার কিসের এত এত লম্প ছম্প কি নিয়ে সে এত লাফালাফি করে এত অহংকার তার অথবা এত তার দৌড় তার ছুট গোল্লা ছোটের মতো সে প্রতি মুহূর্তে ছুটে বেড়াচ্ছে তার আসলে কি আছে তার লক্ষ্য কি তার উদ্দেশ্য কি সে কোন দিকে আসলে তার নিজকে কোন লক্ষ্য পানে সে মুহূর্তে ছুটছে আপনি তো ছুটছেন জন্মের পর থেকে ছুটলেন এবং মৃত্যু পর্যন্ত মৃত্যু মানে গড়তে গিয়ে পড়লেন সোশ্যাল মিডিয়া দেখবেন যে হচ্ছে কি জন্ম থেকে চলেছে এবং মৃত্যু পর্যন্ত আপনার কি আছে আপনি তো জন্ম নিয়েছেন উলঙ্গ অবস্থায় মারা যাওয়ার সময় আপনাকে উলঙ্গ অবস্থায় খবর দেওয়া হবে উলঙ্গ মানে কি একটা এক্সট্রা কাপড় আপনি হাজার কোটি টাকার যে জামা কাপড় এগুলো কই একটা তো কাজে লাগবে না আর যেখানে রাখা হবে কই সোনা দিয়ে একটু বেড়তে দেখতো একটা স্বর্ণ দিয়ে ওই জায়গাটা বেঁধে দেখতো তারপরে আপনাকে রক্ষা করুক অথবা আপনাকে কবর দেওয়া হবে না কি করবে দেখি কবর না দিয়ে কত বছর রাখতে পারে রাখুক না তারপরে কি এত তাহলে কিসের জন্য আপনি এত ই আছে এত মহা আপনার ওই ওই যে কবরের মধ্যে যতটুকু থাকবেন ততটুকুতে কিভাবে আপনি থাকবেন অতটুকুর অবস্থা কি অতটুকুর ব্যবস্থা কি ওইখানে আলো জ্বালাবে কি এই ফ্লাড লাইট দিয়ে আপনি সব ঘরে ঘর ভর্তি করেছেন আপনার ঘরে এত দামি দামি লাইট তো ওই কবরের লাইটের খবর কই সেখানে কে লাইট দেবে খবর যে পোকামাকড় আপনাকে খাবে সেই পোকামাকড় থেকে প্রোটেকশন কে দেবে আপনাকে এই ঘরের মধ্যে তো আপনি বিভিন্ন ধরনের এন্ট্রি কি জন্য এগুলোকে বলে ওই যে স্প্রে করেন অ্যারোসল আরো বিভিন্ন ধরনের স্প্রে করেন মশা দিয়ে অত্যাচার আপনি সেখানে অ্যারোসল ওইখানে অ্যারোসল কে দুই চারটা অ্যারোসল নিয়ে যান একটু কাজে লাগবে ওইখানে অথবা অ্যারোসল হচ্ছে আরো দামি কিছু নিয়ে যাওয়া যায় কিনা একটু দেখেন না প্লিজ অথবা একটু বলবেন ওইখানে একটু লাইট দিয়ে আপনি অন্ধকারে কেমনে থাকবেন ওখানে অন্ধকারে থাকার কোনো জায়গা নেই আপনার

আপনার নিজের বাপের কথা চিন্তা করে দেখেন না বছরই কয়বার আপনি যদি এরকম আপনার পোলা কি করবে যদি পরিস্থিতি এরকম হয় আপনার সন্তানরা করবে তার how my times they will remember you will raise their heads to for your ultimate my lord প্লিজ my প্লিজ admit them in the ultimate প্লিজ forgive all of their কয়বার বলবে আপনি কি আপনি তো শেখানি নাই এটা আপনি শিখিয়েছেন তাকে ওই সাবজেক্টে পড়তে হবে আপনার ছেলেকে ইসলামিক স্টাডিজে ভর্তি করবেন এটা আপনি দুঃস্বপ্নের স্বপ্ন দেখেন না মানে এটা আপনার জীবনে কোনো দুদিন দুঃস্বপ্ন হয় না এটা আপনার আপনার শুধু কি আপনি তাকে ওই ওই সাবজেক্ট পড়াবেন কারণ ওটা দুনিয়ার ভ্যালু আছে আখেরাতের কোন ভ্যালু আছে এটা আপনি কোনোদিন চিন্তা করেন না এখন আপনি বলবেন আমাদেরকে যে আমরা কেন এই সকল কথা বলি আমাদের কাজী এই সকল কথা বলা এরকম মনে করে এরা আসবে কই যাইব এদেরই জীবন এরকম নবীর আসল দেখে অন্যরা এরকম মনে মনে করেছে যে এদের কাজে হচ্ছে কি সাহের মজনুন পাগল কয়া গেছে আর কি দুনিয়া এরা আসলে কি সাদী বুঝে না ইন্নাহা উলা ইলা ধান এরা আসলে কি পথ আমাদের দিকে তাকিয়ে অথবা যারা দিন প্র্যাকটিস করে তার দিকে তাকিয়ে একদল লোক বলে মোল্লা ও আর কথাই কয়ে গেছে আমার কাজ আমি করছি পরিস্থিতি এরকমই আপনি হয়তো মনে মনে কি চিন্তা করছেন অথবা আপনার বাইরে অন্যরা কি চিন্তা করছে ইউ নো অ্যান্ড ইউর লর্ড নোজ আল্লাহ সব নৌজন দি আমরা জানি না প্রে ভাইরা বোনা সত্যিকার দিস ইজ লাইফ দিস দ্য রিয়েলিটি ইউ জাস্ট ক্লোজ ইউর আইস অ্যান্ড ইউ উইল সি হোয়াট ইজ হ্যাপেনিং টু ইউ চোখটা বন্ধ করে দেখেন না কি হয় আপনি আজকে রাতে ঘুমাতে যাবেন হু গ্যারান্টিজ ইউ দ্যাট ইউ উইল বি ওয়েকেন আপ কে আপনাকে ইউ উইল রাইজ আপ ফ্রম ইউর বেড কে আপনাকে গ্যারান্টি দিয়েছে আপনি আপনার আজকে ঘুমের থেকে আপনি জেগে উঠবেন কে গ্যারান্টি দিয়েছে আপনি যদি ঘুম থেকে জেগে উঠেন গোটা পৃথিবীর সকল মেডিকেল সায়েন্সকে যদি একত্রিত করা হয় ঘুম থেকে আপনাকে জাগানোর মতো ক্ষমতা নাই কে আরও ক্ষমতা নেই ঘুম থেকে জাগানোর আপনি ঘুমিতে যাওয়ার আগে প্রিপারেশন কি নিচ্ছেন আপনি তো মারা যাইতেন কি হবে এই প্রিপারেশন কে নেবে অন্য কেউ নেবে না গ্যারান্টিড অন্য কেউ নেই গ্যারান্টিড অন্য কেউ নেবে না আপনাকে আপনা নিজের জন্য আপনা কাজ করতে যেতে হবে এই পৃথিবীর জীবন শেষ পর আগে আপনার জান্নাত আপনাকে ইনকাম করে যেতে হবে আপনা কি অর্জন করে কেউ আপনার জন্য অর্জন করতে পারবে না কেউ না নান নান ইভেন নট ইউর বিলভেড ওয়ান্স যার জন্য আপনি দিন রাত দূর ছাপ করছেন সকাল নাই সন্ধ্যা নাই দুপুর নাই বিকাল নাই হালাল নাই হারাম নাই নিজের দিকে তাকান না খালি দৌড়াচ্ছেন পাগলের মতো দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন একটা বাড়ি হলো কেন আরেকটা হলো না আরেকটা হলো কেন আরেকটা হলো না এখন 12 1200 স্কয়ার ফিটে চলে না 1500 স্কয়ার ফিট বানাইতে হবে গাড়িটা পুরান হয়ে গেছে নতুন একটা কিনতে হবে ছেলে মেয়েরা এখন বড় হয়ে গেছে প্রত্যেক জন্য একটা একটা করে লাগবে সব করে দিলেন কিন্তু আপনি নিজের দিকেই টাকালেনা নিজের জন্য কিচ্ছু করা হলো না দিন শেষে যখন আপনার মৃত্যু সাজায় যখন আসবে তখন আফসোস আহারে আমার নিজের জন্য কিছু করা হলো না সবার বনের জন্য করলাম ওই ব্যক্তির চেয়ে ওই ব্যক্তির চেয়ে হতভাগা কে হতে পারে যে কেবল অন্যের জন্য করলো তার নিজের জন্য কিছুই করে নাই

সেদিন কেবলমাত্র লোকের আফসোস করবে কেবলমাত্র কোন লোকের আফসোস করবে তাদের কিন্তু ওই আফসোস কোনো কাজে লাগবে না আজকে একবার আফসোস করে দেখেন এটাই কাজে লাগবে সেদিন কোটিবার পড়লে কোনো কাজে লাগবে না হাজার কোটিবার কোন কাজে লাগবে না তো আপনি করতেই না পড়তেই পারবেন না আল্লাহ সু বলেছেন সেদিন তাকে তাদেরকে বলা হবে রহমান তোমরা আল্লাহর জন্য তোমরা চেষ্টা করো

অপমান অস্বস্তি লাঞ্ছনা সামনে চেহারায তাদেরকে বলা হতো তারা এটাকে অপছন্দ করতো মানতেই পারতো না তারা এটা চাইতোই না এটা তারা করতে চাইতো না ভাইরা বোনেরা আপনার পুরো পরিবার নিয়ে বাসায় তাহলে জামাতে আদায় করেন না একটা শান্তি পুরা পরিবার নিয়ে তো ক্রিকেট খেলা দেখেছেন আমি জানি না এর কারণে যদি আপনি যান তাহলে বাঁচানোর কেউ নাই আমি বলে গেলাম এখানে আছেন এখানে এর কারণে যদি আপনি যান তাহলে কেউ বাঁচাতে পারবে না আপনি যে সাত আট ঘন্টা বসে লম্বা খেলা দেখলেন অথবা পাঁচ দিন তিন দিন ভরে দেখলেন বাঁচাতে কেউ পারবে না বলে রাখলাম কারণ এটা আল্লাহর দেয়া নেয়ামত কার জন্য আপনি এটা ব্যয় করলেন নর্ত নাচ দেখার জন্য আপনার লজ্জা করে না

আমি কেমনদেরকে অন্ধ করে উপস্থাপন করব। কারণ এই চোখ দিয়ে যথাযথ দেখেন কেমন করে দেখেন কেমন আল্লাহ বলেছেন যে এইমানদারদের ইত্যাদির নূর তাদের সামনে থাকবে এই নূর দিয়ে তারা দেখে দেখে যাবে জান্নাতীরা

আপনাকে আপনি বলবেন না আমি তো কোরআনের প্রোগ্রাম দেখি বলছে কোরআনের প্রোগ্রাম দেখে দেখাবো এরপরে তুমি এক ঘন্টা কোরআন দেখবা হারাম দেখবা আমি এটাই ব্যবস্থা করে আসছি কারণ শয়তান সফল ও কোন দিক দিয়ে আপনাকে আক্রমণ করি নই আপনি জানেন না কোন দিক দিয়ে আপনাকে আক্রমণ করছে আপনি সেটা লাইন কেটে দেন প্রয়োজন কি আপনার সংবাদ পড়া দরকার জানা দরকার আপনার নিজের সংবাদে কয়েকদিন পরে লোকেরা

আল্লাহ কিন্তু দেখবেন এগুলো সব রেকর্ড করে রাখছেন এই হলজুর হিস্টোরি এই তুমি এই এই দেখেছো এই দেখেছো এই এই দেখেছো বিশাল বড় স্ক্রিন প্রদর্শন করলাম তুমি এই দিন যাবে যাবে দিন কোথায় সেই অপমানিত হবেন না আজকে লুকিয়ে লুকিয়ে দেখছেন আলাদা করে দেখছেন কেউ আসছে তাড়াতাড়ি উইন্ডোজটা অফ করে দিলেন অন্য একটা উইন্ডোতে চলে গেলেন অথবা সেখানে স্টোরি আপনি কি ডিলিট করে দিলেন সেদিন কি হবে কে ডিলিট করবে এগুলো রাখেন না কোনো কিছুই কি তার কাছ থেকে আপনার মনে হয় নাথিং ইজ ডিলিটেড এন্ড অবলিটারেটেড এভরিথিং ইজ কেপ্ট এন্ড প্রিজার্ভড সব কিছু রেখে দেওয়া হচ্ছে সব কিছু আপনাকে সেদিন দেখানো হবে অর্থাৎ সন্তানদেরকে নিয়ে পড়ুন তাদেরকে নিয়ে কোরআন তেলত করুন একসাথে দিনে আলোচনা করুন ওদেরকে ভালো মানুষ বানান আপনি ভালো মানুষ হন দুনিয়ার জন্য সম্পদ হন আখারাদের জন্য আপনার নিজকে প্রস্তুত করুন প্রত্যেকটি মুহূর্তকে হিসাব করে কাটান যে আমার এই মুহূর্ত কি আমি আল্লাহ দিকে এগিয়ে যাচ্ছি আমার যদি এখন মৃত্যু হয় আমি প্রস্তুত আমার যদি এখনই মৃত্যু হয় যদি ইফ দ্য অ্যাঞ্জেলস অফ ডেথ কামস টু মি দ্য টাইম ইজ আপ গেট রেডি তখন আপনি বলবেন না ঠিক আছে রেডি এরকম বলার মতো সামর্থ্য আছে সাহস আছে বউকে হাত দিয়ে বলতে পারে না আই এম রেডি নাও বোনেরা বলছে বোনেরা বোনেরা পৃথিবীতে বোনেরা মায়েরা মুসলিম মায়েরা সকল বোনেরাই আমার মা এবং সকল মায়েরাই কি সকল মায়েরাই বোন ইসলামের দৃষ্টিতে কারণ এরা মা এরা প্রত্যেকে মা হবে কারণ কারো মা তো তারা হবেই কারণ না কারো মা তো তারা হবেই এই যে মায়েদের কথা বলছি যেই দিন পৃথিবীতে মায়েরা আল্লাহ হয়ে যাবে এই দিন পৃথিবীর সকল পুরুষ গুরু হতে বাধ্য বাধ্য কারণ একজন দিনদার মায়ের পেট থেকে শয়তান কোনোদিন জন্ম নিতে পারে না আপনার পেটে সন্তান তখন আপনি বৈশা বৈশা ডিসিম ডিসিম সিনেমা দেখবেন ভায়োলেন্স মুভি দেখবেন আর পোলা প্যান আল্লাহ হবে এটা আপনি হাউ ক্যান ইউ ম্যাজিন ও তো ডিসিম ডিসিম করে কয়দিন পিস্তল দেব মানুষেরই গুলি করে হত্যা করবে

কিন্তু অন্য শত শত হাজার হাজার নবীর ঘটনা দেখেন তো তাদের সন্তানরা কি কারামদের সন্তানদের মধ্যে আপনি খুঁজে পাবেন না পাবেনই না কিন্তু অন্যান্যদের অবস্থা দেখেন তো অন্যদের যে সন্ত্রাসী যে ডাকাত ধোকাবাজ অত্যাচারী এই সকল ব্যক্তির সন্তান খুব আল্লাহ আল্লাহ হবে

তারপরে স্বামী স্ত্রী মিলে একসাথে কেঁদে দেখেন যে কি প্রশান্তি তৈরি দেখেন একবার স্বামী স্ত্রী একসাথে চলাতে বসে এরপরে কাঁদান আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও আমাদের সন্তান গুলোকে দিনদার বানাও আমাদের দুনিয়ার সব কষ্ট দূর করে দাও দেখেন না কি শান্তি দিয়ে আল্লাহ আপনার গোটা ঘরকে আচ্ছায়িত করে দেবেন কোরআন তেলত যদি ঘরে হয় তাহলে এই ঘরে আল্লুসান শতান এখান থেকে দূর করে দেয় যে ঘরে কোরআন তেলত হয় ওইখানে তো পুরাটাই শয়তান থাকে মানুষ দেখলে এগুলো শয়তান আর বাকিরা তো এমনি জিন শয়তান আছে বিশ্বাস করেন এটা আমি তো বলি না আল্লাহ রাসুল ইসলাম বলেছেন যে বাড়িতে কোরআন তেলত করা হয় না সে বাড়িতে কি হয় ওই বাড়ি থেকে ফেরস তারা দূরে সরে যায় আর শয়তানগুলো ওই বাড়িকে চারিদিক থেকে ঘিরে রাখে

আমি বলেছিলাম যে আমি খুব বেশি সময় নেব না আপনারা এটা সুন্দর একটা আয়োজন করেছেন সুন্দর একটা আয়োজন করেছেন কিন্তু এটা থার্টি ফার্স্ট উপলক্ষেই করবেন না করলে আরেকটা ব্যাধার তৈরি হবে বুঝতে পারেননি এটা করবেন না আপনার মাসে একটু আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো লোক থাকেন আপনারা করেন এই যে আপনারা পেয়েছেন এটা আল্লাহ এত সহজে পাওয়া যায় না দিনের পাওয়া এত সহজ না এটা পরশ পাথরের মতো এটা হীরার টুকরার মতো দিনের দায়ী পাওয়া এই যুগে যখন সবকিছু যখন হয় তখন সবই করাপ্ট হয় যখন পচে যায় তখন সবই পচে বুঝেন নেই ভালোটাও পঁচতে থাকে তখন অথবা এই জায়গাটাও পড়ছে দিনের সত্যিকার টাফ এরকম কিছু ভালো মানুষকে আপনার ডাকবেন তো ডাকলেন টাকাওয়ালা পয়সাওয়ালা সেলিব্রেটি এবং আমি একটা কথা আবারও বলি সাধারণত আমি সে কথা বলে থাকি এই পৃথিবীতে যারা আল্লাহ সফের দৃষ্টিতে সবচেয়ে নিকৃষ্ট এবং নোংরা ওদেরকে আপনারা সেলিব্রিটি হিসেবে গ্রহণ করেছেন করেন নাই যে যত এক্সপোজড হতে পারে আই এম সরি টু ইউজ দ্য ওয়ার্ড সে তো সেলিব্রিটি যার পুরুষ কিন্তু আপনারা তাকে সেলিব্রিটি হিসেবে গ্রহণ করেননি যার বিরুদ্ধে হাজার চারিত্রিক স্ক্যান্ডল আছে তাকেই তো আপনার সেলিব্রিটি হিসেবে গ্রহণ করেছেন দেখেন না লোকেরা তার পিছনে যদি কোনো সাংবাদিক থাকে তাহলে আমি আমি তাদেরকে মুসলমান নাম ধরি কিন্তু এরকম তাদেরকে দেখে আমি লজ্জা পাই লজ্জা পাই রিয়েলি আমি লজ্জা পাই যখন দেখি এই তথা সেলিব্রিটির পিছনে সে ঘুরে যে জাহান নামের কি সর্বনিম্ন স্থানের পরে যদি কিছু থাকতো তাহলে মনে হয় আল্লাহ তাকে দিত কিন্তু ওকে আপনি সেলিব্রিটি তাকে মিডিয়া ক্যাভারেজ দেয়ার জন্য আপনি পাগল হয়ে থাকেন এটাই তো আপনার কাছে সেলিব্রিটি রিয়েল সেলিব্রিটি যারা তাদের সাথে একটু সঙ্গ তৈরি করেন আর দুনিয়া মালা মা রোন কুল্লামা ফিহাদ ইল্লা যিক্রুল্লাহ ওয়ালাহু ওয়া আ'লিমান গোটা পৃথিবী লানত প্রাপ্তো কেবল আল্লাহর জিকির আল্লাহ সুবহানাহু ওয়া সম্পর্ক রাখে এবং যারা আলেম অতএব জ্ঞানীর জ্ঞান শিক্ষা কুল তারা সব লানতের অধিকারী জেনে আলেমদের সাথে সম্পর্ক রাখেন আলেমদের সাথে সম্পর্ক রাখেন যারা আপনার কাছে কিছু চাইতে আসে না ইন আজরি ইল্লা লিল্লাহ ইত্তাবি মান yasalukum ajran wahum mahtadun যার কিছু চায় না তারকে কেবল দাওয়াতের কাজ করে এরকম লোকদের সম্পর্ক তৈরি করে। কিন্তু ভুল পথে পা দেবেন না যে জাহাজ ভর্তি করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে এরকম জায়গায় যায় না প্লিজ কারণ কেউ নিতে পারবে না কেউ কাউকে জান্নাতে নিতে পারবে না কেউ না কেউ না নো নো নবীরাই যদি বলে নাফসি নাফসি নবীরাই যদি সেদিন বেহুস হয়ে যায় তাহলে অন্য কারো অবস্থা কি থাকবে খুঁজে পাবেন নাকি ওই তো গিয়ে বলবে আল্লাহ এরে জাহান নামে ফালাও তাড়াতাড়ি আমারে বাঁচাও মায়ের চেয়ে পৃথিবীতে অন্য

شاهدين الجنة الله سبحانه وتعالى ذكرى من أمام ذكر البورستين بتوفيت عنكم هذا وصلى الله سبحانه وتعالى على نبينا محمد و آله و أجمعين